না, অবশ্যই প্রস্তুতি তো সবাই ভালো হয়েছে। আমরা টিম হিসাবে একটা প্রস্তুতি নিতে পারছি লাস্ট দুদিন ধরে। আশা করি টিমটাও ভালো হয়েছে, পারফরমেন্স সবাই যদি তাদের বেস্টটা দিতে পারে একটা ভালো ফলাফল আসবে দিন শেষে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
না দেখেন, যে কোনো টুর্নামেন্টে তো লক্ষ্য থাকে চ্যাম্পিয়ন হওয়ার, এটাতেও থাকবে। সো এরকম বাড়তি কোনো চেষ্টা বা এ থাকবে না, সবাই সবার বেস্টটা দিয়ে নিজের প্রসেসটা ঠিক রেখে যদি বেস্ট পারফরমেন্সটা দিতে পারি, আমরা মনে করি যে টিম হিসাবে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে ট্রফিটাও জিততে পারবো। না অবশ্যই দেখেন, যে কোনো একটা টুর্নামেন্টে সব ব্যাটসম্যানেরই একটা গোল থাকে, আমার নিজেরও একটা গোল আছে। তো সবথেকে বড় জিনিস থাকবে যে টিমকে কিভাবে কন্ট্রিবিউট করে জিতানো যায়। সো সব দিক থেকেই সেটাই চেষ্টা করবো এবং নিজের বেস্টটা দিয়ে টিমকে জেতানোর চেষ্টা করব।